হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অন্যান্য দিনের মতো আজ আবার আমরা চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। এর আগে আমার চ্যানেলে buddhist টেম্পল নিয়ে কোনো ভিডিও করা হয়নি। আজ প্রথমবার আমি কোনো buddhist টেম্পল নিয়ে কোনো ভিডিও বানালাম। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজ আমরা তোমাদের নিয়ে যাব খাস কলকাতার বুকে এক টুকরো তিব্বতে। না না, আজ আমরা তিব্বতে নয়, আজ আমরা যাব শ্যামনগরে অবস্থিত বুদ্ধবিহার মন্দিরে। তো কিভাবে যাবে তোমরা এই মন্দিরে, মন্দির খোলা ও বন্ধের সময় কি, সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর তোমাদের বন্ধুদের সাথে Share করতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে Subscribe করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে করে আমার চ্যানেলের যে কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমায় চেনো না তাদের জন্য আমি রণজিৎ, আর তোমরা আছো আমার চ্যানেল Bong_Ranajit। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই মন্দিরে যেতে হলে তোমাদের শিয়ালদহ থেকে ট্রেনে করে নামতে হবে শ্যামনগর স্টেশনে। তাই আমিও ট্রেনে করে চললাম শ্যামনগর স্টেশনের উদ্দেশ্যে। পথে যেতে যেতে প্রকৃতির এই সুন্দর সবুজ রূপ দেখতে দেখতে আমরা চললাম আজকের ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
এখন আমি এসে পৌঁছালাম শ্যামনগর স্টেশনে। আর এখান থেকে এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে অটো বা টোটো করে তোমাদের যেতে হবে ছাব্বিশ নম্বর গেট, নেতাজি কলোনি, বড়ুয়াপাড়া বুদ্ধবিহার মন্দিরে। তাই আমি আর আমার ভাই বিশ্ব চললাম আজকের ডেস্টিনেশনের দিকে। অবশেষে এখন আমরা এসে পৌঁছালাম খাস কলকাতার এক টুকরো তিব্বত, মানে আজকের ডেস্টিনেশন বুদ্ধবিহার মন্দিরে। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটি এই মন্দিরের মূল প্রবেশদ্বার, কিন্তু এই প্রবেশদ্বারটি এখন বন্ধ আছে। তাই আমরা এই মন্দিরের আর একটি প্রবেশদ্বার আছে ওই দিকে, ওখান থেকে আমরা আজ মন্দিরে প্রবেশ করব। আর বন্ধুরা দেখো, এখান থেকেই দেখতে পাওয়া যাচ্ছে কি সুন্দর কত বড় একটা বুদ্ধদেবের মূর্তি। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বৌদ্ধবিহার মন্দিরের আরেকটি প্রবেশদ্বারের একেবারে সামনে। এই যে এটি হলো এই সেই প্রবেশদ্বার যেখান থেকে আজ আমরা মন্দিরে প্রবেশ করব। তো চলো এই প্রবেশদ্বার দিয়ে মন্দিরে প্রবেশ করা যাক। মন্দির এরিয়াতে ঢোকার পর শ্রদ্ধা, ভক্তি ও আনন্দে মনটা ভরে উঠল। মন্দির চত্বরে রয়েছে অনেকগুলো মন্দির। তো চলো আগে তোমাদের মূল মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপর এক এক করে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সামনে কি সুন্দর আর কত বড়, প্রায় কুড়ি ফুট উঁচু বুদ্ধদেবের মূর্তি। ঠিক যেমন তিব্বত বা সিকিমে বিশাল বড় বুদ্ধদেবের মূর্তি দেখতে পাওয়া যায়, ঠিক তেমনই এই শ্যামনগরে এই বুদ্ধবিহার মন্দিরে রয়েছে সুবিশাল গৌতম বুদ্ধের মূর্তি। তাই আমি এই মন্দিরকে বললাম এক টুকরো তিব্বত। অপরূপ সুন্দর লাগছে কিন্তু এই মূর্তিটি দেখতে। আরেকটি কথা, এই মন্দিরটি কিন্তু রেল লাইনের একেবারেই পাশে অবস্থিত। তাই তোমরা ট্রেনে করে যদি নৈহাটি যাও তাহলে কিন্তু ট্রেন থেকেই এই বুদ্ধ মূর্তিটা দেখতে পাবে, জগদ্দল ও শ্যামনগরের স্টেশনের ঠিক মাঝে। আর এই বড় মূর্তির পাশেই রয়েছে মূল মন্দির, আর মূল মন্দিরের মাথায় রয়েছে একটি প্যাগোডার মতো চূড়া। আমরা এখন দাঁড়িয়ে আছি মূল মন্দিরের একেবারে সামনে। তো চলো মূল মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মূল মন্দিরে প্রবেশ করেই দেখতে পাওয়া যায় মোট তিনটি বুদ্ধদেবের মূর্তি। মাঝে যে গৌতম বুদ্ধের মূর্তিটি রয়েছে সেটি আকারে একটু বড় আর খুব সুন্দর দেখতে এই বিগ্রহটি।
আর তার দুই পাশে রয়েছে আরও দুটি গৌতম বুদ্ধের মূর্তি, যেগুলো আকারে একটু ছোট। আর এই হলো এই মন্দিরের উপাসনালয়, যেটি খুব সুন্দর আর শান্ত পরিবেশ। এখানে এক অদ্ভুত শান্তি বিরাজ করছে। এই মন্দির প্রাঙ্গণের মধ্যে রয়েছে বেশ কতগুলি মন্দির, যেখানে রয়েছে গৌতম বুদ্ধের বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলি। তো চলো ওই মন্দিরগুলি তোমাদের একটু ঘুরে দেখাই। সবার প্রথমে রয়েছে যে মন্দিরটি, সেখানে দেখতে পাওয়া যায় গৌতম বুদ্ধের একটি মূর্তি, আর তার সামনে বসে আছে একটি মা তার সন্তানকে কোলে নিয়ে। এরপরে যে মন্দিরটি আছে সেখানে দেখতে পাওয়া যায় গৌতম বুদ্ধের সিংহশয্যার সেই মূর্তি। অপরূপ সুন্দর লাগছে দেখতে এই মূর্তিটি। এরপরে যে মন্দিরটি রয়েছে সেখানে দেখতে পাওয়া যায় গৌতম বুদ্ধের একটি বড় মূর্তি, যেখানে একটি পাত্র নিয়ে তিনি বসে আছেন। এর ঠিক পাশে যেই মন্দিরটি দেখতে পাওয়া যায় সেখানে রয়েছে গৌতম বুদ্ধের একটি দাঁড়িয়ে থাকা মূর্তি, আর তার ঠিক সামনেই রয়েছে একটি হাতি, যেটা দেখে বোঝাই যাচ্ছে যে এখানে গৌতম বুদ্ধ এই হাতিকে আশীর্বাদ করছেন। এই মন্দিরের পাশেই যেই মন্দিরটি রয়েছে সেখানে দেখতে পাওয়া যায় গৌতম বুদ্ধ একজন ডাকাতকে আশীর্বাদ করছেন। এই যে ডাকাতটি, ইনি প্রথমে খুব ভালো একজন মানুষ ছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি একজন হিংস্র ডাকাতে পরিণত হন। কিন্তু গৌতম বুদ্ধের সংস্পর্শে আসার পর তিনি সৎপথে চলতে থাকেন। আর এই ডাকাতের নাম হলো অঙ্গুরিমালা। এইদিকে রয়েছে এই পৌরাণিক কাহিনী সমৃদ্ধ মন্দিরগুলি, আর এর ঠিক উল্টো দিকেই রয়েছে আরও দুটি গৌতম বুদ্ধের মূর্তি। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটি হলো গৌতম বুদ্ধের দাঁড়ানো একটি মূর্তি, যেখানে গৌতম বুদ্ধ আশীর্বাদ করছেন। অপরূপ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এর ঠিক পাশেই রয়েছে গৌতম বুদ্ধের আর একটি মূর্তি। এই মূর্তির পেছনে রয়েছে আরও একটি কাহিনী। সেটি হলো গৌতম বুদ্ধ যখন ধ্যান করছিলেন সেই সময় প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়। তখন মুকালিন্ডা নামে একটি সাপ গৌতম বুদ্ধের মাথায় ছাউনি হিসাবে দাঁড়িয়ে পড়ে আর গৌতম বুদ্ধকে ঝড় বৃষ্টি থেকে রক্ষা করে। যখন গৌতম বুদ্ধের ধ্যান ভাঙে তখন এই সাপটি মানুষ রূপে প্রকট হন এবং গৌতম বুদ্ধকে নমস্কার করেন এবং ওখান থেকে চলে যান।
দারুণ লাগছে কিন্তু এই মূর্তিটি দেখতে। মন্দিরের এই দিকে রয়েছে আরো কয়েকটি মন্দির। তো চলো এবার ওই মন্দিরগুলি তোমাদের ঘুরে দেখাই। এইদিকে প্রথমেই একটি গৌতম বুদ্ধের মন্দির রয়েছে, যেখানে গৌতম বুদ্ধের ধ্যানরত একটি বিগ্রহ দেখতে পাওয়া যায়। এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে গৌতম বুদ্ধের আরও একটি মূর্তি, যেখানে দেখতে পাওয়া যায় গৌতম বুদ্ধ তার শিষ্যদের মধ্যে শিক্ষাদান করছেন। আর এর ঠিক ওপরে রয়েছে বিশালাকার একটি বটবৃক্ষ। অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এইদিকে রয়েছে খুব সুন্দর একটি গৌতম বুদ্ধের মন্দির। এই মন্দিরটা অনেকটা চাইনিজ মন্দিরের আদলেই তৈরি। আর এর ভিতরে রয়েছে গৌতম বুদ্ধের বিশাল আকৃতির সিংহশয্যায় শায়িত একটি মূর্তি। গৌতম বুদ্ধের এই যে শায়িত মূর্তিটি রয়েছে, এই ধরনের মূর্তি কিন্তু আমাদের সারা পশ্চিমবঙ্গে আর কোথাও নেই। বিহারে কিন্তু এই ধরনের একটি মূর্তি দেখতে পাওয়া যায়। আর এই মূর্তিটা কিন্তু অনেকটা বড়। এইদিকে রয়েছে গৌতম বুদ্ধের খুব সুন্দর একটি ছোট্ট মন্দির, আর এর ভিতরে রয়েছে গৌতম বুদ্ধের একটি ছোট্ট মূর্তি। পুরো মন্দির চত্বরটা আমার জাস্ট অসাধারণ লেগেছে। এখানে এসে মনটা জাস্ট শান্ত হয়ে গেছে। চারিদিকে এত নিস্তব্ধতা, শুধু পাখিদের আওয়াজ শুনতে পাবে। সত্যি জাস্ট অসাধারণ লাগছে। তো আজকের এই খাস কলকাতার বুকে এক টুকরো তিব্বত বা বুদ্ধবিহার মন্দিরের ভিডিও তোমাদের কেমন লাগলো তা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর তোমাদের বন্ধুদের সাথে Share করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে Subscribe করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে করে আমার চ্যানেলের যে কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।